আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা ফিজিক্সের খুব কমন একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মহাকর্ষ বল। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। দেখা যাক। এখন মহাকর্ষ বল, মহাকর্ষ বল। আচ্ছা, মহাকর্ষ জিনিসটা কি আসলে? এখান থেকে আরেকটা কনসেপ্ট আসছে, অভিকর্ষ। তুমি এভাবে মনে রাখতে পারো যে একটা বস্তু, এটা যে কোনো একটা বস্তু, এম ভরের একটা বস্তু, এটা আরেকটা বস্তু, এটা এম টু ভরের বস্তু, ধরে নিলাম এটা এম ওয়ান, এটা এম টু। এটা পৃথিবীর মধ্যে থাকা যে কোনো বস্তু হতে পারে, যে কোনো বস্তু হতে পারে, যে কোনো দুইটা বস্তু। এই বস্তুর সাথে এই বস্তুর আকর্ষণ অথবা বিকর্ষণ যে কোনো একটা বল আছে। আচ্ছা, এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল, এটাকে আমি বলছি হচ্ছে মহাকর্ষ বল। ঠিক আছে, এখন এই দুইটা বস্তুর মধ্যে যে বলটা, মানে এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ, ঠিক আছে, এটাকে আমি কি বলছি? মহাকর্ষ, মহাকর্ষ। ঠিক আছে, এখন এই দুইটা বস্তুর মধ্যে যে কোনো একটা যদি পৃথিবী হয়, ধরো এইটা হচ্ছে আমার পৃথিবী, যে কোনো একটা পৃথিবী যদি হয়, তাহলে এইটাকে আমি আর মহাকর্ষ বল বলতে পারবো না, তখন এটা হয়ে যাবে অভিকর্ষ বল। তার মানে যে কোনো একটা যদি পৃথিবী হয়, যে কোনো তোমার একটা পৃথিবী হলে অভিকর্ষ, বুঝাইতে পারলাম? তার মানে যে কোনো দুইটা বস্তু, ধরো এই মার্কার আর এই মার্কারের এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল, এটা হচ্ছে আমার মহাকর্ষ বল। কিন্তু এই মার্কার আর পৃথিবী যদি আমি বিবেচনা করি, তাহলে সেটা হয়ে যাবে অভিকর্ষ বল। আশা করছি বোঝা গেছে। আমরা ডিরেক্ট সূত্রে যাব এবং সেখান থেকে নিউটনের থার্ড লটা প্রতিপাদন করবো। ঠিক আছে, ওকে ফাইন। তাহলে আমি এটা মিশাই দিই, কোথায় রাখলাম? ওকে, তাহলে দেখো এখান থেকে তোমার আমরা লিখতে পারি, এখান থেকে সূত্র, ডিরেক্ট সূত্র লিখতেছি, হ্যাঁ, যে F is equals to G M one M two by R square. ঠিক আছে, এই হচ্ছে আমার মহাকর্ষ বলের সূত্র। ঠিক আছে, এখন এখানে পরিচয়গুলো লিখো। F is equals to বল, ঠিক আছে, কি বল? অবশ্যই মহাকর্ষ বল, মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বলটা কি বললাম? একটা বস্তুর সাপেক্ষে আরেকটা বস্তুর যে আকর্ষণ বা বিকর্ষণ বল। তার মানে অবশ্যই যে কোনো একটা বস্তুকে কি হতে হবে? পৃথিবীরই বস্তু হতে হবে, পৃথিবী হওয়া যাবে না। যদি পৃথিবী হয়ে যায় তাহলে সেটা হয়ে যাবে কি? অভিকর্ষ। ওকে, এবার এম ওয়ান এটা যে কোনো একটা বস্তু, এম টু কি? যে কোনো বস্তু, যে কোনো বস্তু। ওকে, এবার আর কি? আর হচ্ছে এম ওয়ান ও এম টু এর মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে? এটা বুঝতে পারছো? এবার জিটা কি? জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, ঠিক আছে? জি এর ভ্যালুটা কত? জি এর ভ্যালু হচ্ছে six point six two six into ten to the power minus eleven এত। এটা এটার একক আছে না? ধরো আমি মনে করছি একক ভুলে গেছি, কোনো সমস্যা নাই, আমি বের করতে পারবো। কিভাবে? ধরো জিটাকে আমি কনস্ট্যান্ট রাখবো, ধরো এফ is equals to, আমি জি জানি, তাহলে এই আরটা এখানে ভাগ অবস্থায় আছে, এই পারে এসে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে F R square is equals to G M one M two. ভালো করে মনোযোগ দাও। তাহলে এবার এগুলা কি কোন অবস্থায় আছে, ওই পারে যে কি হয়ে যাবে? ভাগ। তাহলে F R square divided by M one M two is equal to G. তাহলে জি সমান সমান আমরা এটা পাই, তাই না? এটা পাই। এখন এখানে এফ এর একক কি বলতো? নিউটন। আর এর একক কি? মিটার, তার উপরে স্কয়ার, ডিভাইডেড বাই এম এর একক কি বলতো? কেজি, এটাও কেজি, তাহলে কেজি স্কয়ার। তাহলে আমি যদি এটা উপরে তুলে দিই তাহলে আমি এখানে কি লিখতে পারি আলটিমেটলি? যে newton metre square per KG square. তাহলে এটার একক কি হবে? Newton metre square per KG square. আশা করছি বুঝতে পারছো। এটা অভিকর্ষ তোমার মহাকর্ষীয় ধ্রুবকের একক। তাহলে আমার এই বলের এককটা কি? বলের একক ইজি নিউটন, ঠিক আছে? আশা করছি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার। ওকে, ঠিক আছে। এখন তোমাদের একটু অভিকর্ষ ত্বরণ নিয়ে আলোচনা করি। আশা করছি বুঝছো, মিশাই দিলাম। একটু অভিকর্ষ ত্বরণ নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তারপরে আমরা কয়েকটা ম্যাথ দেখবো। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ এটা আবার কি? এটা হচ্ছে যেই ত্বরণটা নিচের দিকে কাজ করে, মানে এই কলমটা আমি ছেড়ে দিলাম, এটা নিচের দিকে কেন গেল? এটাই তো নিউটন আবিষ্কার করছে, যে মাথায় আপেল পড়ছিল, এরকম একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করছে। তো এই অভিকর্ষ ত্বরণ নিচের দিকে কাজ করে সবসময়, ঠিক আছে? এখন ধরো এটা তোমার একটা পৃথিবী, এটা তোমার একটা পৃথিবী, তুমি এখানে দাঁড়িয়ে আছো।
তাহলে তুমি যখন লাফ দাও তুমি আবার পৃথিবীর দিকেই পড়ো কেন? কারণ এই যে পৃথিবীর কেন্দ্রে একটা কি বল আছে, ঠিক আছে, তার মানে একটা ত্বরণও আছে, এই ত্বরণটা তোমাকে নিচের দিকে টানছে, বুঝতে পারছো? তাহলে ভাইয়া যদি আমি হচ্ছে আহ আকাশে চলে যাই, মহাকাশে চলে যাই, সেখানে ত্বরণ নাই কেন? আছে। কিভাবে আছে দেখ আমি তোমাকে বলি। তোমরা তরঙ্গ অধ্যায়ে একটা সূত্র দেখবা যে T is equals to two pi root over L by G। এই সূত্রটা তোমরা তরঙ্গ অধ্যায়ে দেখতে পাবা, ঠিক আছে? এখানে এখন তুমি চিন্তা করো যে এই জায়গায় জি এর সাথে টি এর সম্পর্ক কি? বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাই না? তার মানে এই জায়গায় যখন আমি ছেড়ে দিচ্ছি কোনো বস্তু, সেটা পড়ে যাচ্ছে, কিন্তু যখন আমি মহাকাশে নিয়ে যাচ্ছি ওখানে কি ওই জায়গায় কি অভিকর্ষ ত্বরণ আছে? না, ওই জায়গায় অভিকর্ষ ত্বরণ নাই। তাহলে কি ওই বস্তুটা ছাড়লে নিচে পড়ছে না? তার মানে ওখানে অভিকর্ষ ত্বরণ নাই, এই জন্য পড়ছে না, যদি থাকতো নিচের দিকে পড়তো। বুঝাইতে পারছি? এক এক গ্রহের অভিকর্ষ ত্বরণ এক এক রকম হতে পারে, ঠিক আছে? সবগুলো তো ফিক্স না। যেমন পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কত? নাইন পয়েন্ট এইট, এটা তোমরা পড়ে আসছো। কিন্তু এটা মনে রাখবা যে পৃথিবীর এক এক অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান এক এক রকম। এইটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রিতে, পঁয়তাল্লিশ ডিগ্রিতে নাইন পয়েন্ট এইট ওয়ান, এইদিকে আরো কম, এইদিকে আরো বেশি, ঠিক আছে? যত ওপরের দিকে যাবা তত বেশি, যত নিচের দিকে নামবা তত কম। আশা করছি বুঝতে পারছো। এখন এখানে দেখো তো অভিকর্ষ ত্বরণের সাথে এই যে পর্যায়কালের সম্পর্ক কি? পর্যায়কাল মানে টাইম, তার মানে অভিকর্ষ ত্বরণের সাথে যদি তোমার টাইমটা ব্যস্তানুপাতিক হয়, তাহলে সময় যত অতিবাহিত হয় অভিকর্ষ ত্বরণের মান কি হয়? থাকে। বুঝতে পারছো কনসেপ্টটা? তাহলে বলতে পারো তুমি যে ভাই ওপরে মহাকাশে নিয়ে গেলে কি ওটা নিচে পড়বে না? পড়বে, কবে পড়বে জানি না, অসীম সময়ে পড়বে। কারণ এখানে এখানে ওখানে কি অভিকর্ষ ত্বরণের মান যদি জিরো ধরো, তাহলে এটা জিরো দিলে এটা টি এর মান কি অসীম চলে আসে। এই জায়গায় তুমি যদি জিরো বসাও, কনস্ট্যান্ট মানে কি এগুলো সব কি বাদ, তাহলে এখানে তুমি যদি জিরো বসাও তাহলে এটা কি টি is equal to অসীম চলে আসে না? বুঝতে পারছো? তার মানে ওইটা নিচে পড়বে, হ্যাঁ পড়বে, কবে পড়বে জানি না, কিন্তু পড়বে, ঠিক আছে? কবে পড়বে জানি না, অসীম সময় পড়বে। কথা বুঝতে পারছো? আশা করছি বুঝতে পারছো। তাহলে এই হচ্ছে আমার অভিকর্ষ ত্বরণের জাস্ট একটু বিস্তারিত আলোচনা, এত কিছু লাগবে না এসএসসি তে, আমরা ডিরেক্ট সূত্রে যাব। দেখো আমরা কি এরকম লিখতে পারি না? দেখো আমরা এরকম লিখতে পারি, একটু লক্ষ্য করো যে F is equals to G M one, আমি ক্যাপিটাল এম দিচ্ছি, হ্যাঁ, M one M by R square, এরকম দিতে পারি। এটা হচ্ছে ধরো কোন একটা অভিকর্ষ ত্বরণ, যে কোনো একটা বস্তু, এটা কার? একটা বস্তুর, এটা কার? এটা হচ্ছে পৃথিবীর। এবার আমি পৃথিবীর সাপেক্ষে নিচ্ছি, পৃথিবীর। এটা কি? এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে এই এফ সমান সমান আমি কি এম জি লিখতে পারি না? এই জি কি অভিকর্ষ ত্বরণ পৃথিবীর সাপেক্ষে, ঠিক আছে? এখন is equals to G M M divided by কি আর স্কয়ার। এবার দেখো এই এম আর এই এম বাদ, তাহলে কি থাকে G is equals to G M by R square. তাহলে এই হচ্ছে আমার সূত্র। এটা কার সূত্র? অভিকর্ষ ত্বরণের সূত্র। তাহলে এখানে এম এর এখানে এম এর পরিচয় কি? এম এর পরিচয় হচ্ছে পৃথিবীর ভর, পৃথিবীর ভর। আর আর কি? পৃথিবীর পৃথিবীর ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে অভিকর্ষ ত্বরণের একক কি ভাইয়া বলো তো? একক হচ্ছে তোমার মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে? একক যারা নির্ণয় করতে পারো না, তারপরে মাত্রা নির্ণয় করতে পারো না, আমার ডেসক্রিপশনে একটা ভিডিওর লিংক দেওয়া হবে। এটা হচ্ছে একটা ক্লাস, জাস্ট এই ক্লাসটা দেখলে তুমি সকল প্রকার মাত্রা বের করতে পারবা, একক নিয়েও কোনো ঝামেলা থাকার কথা, ঠিক আছে? তো ভিডিওটা সবাই দেখে নিবা। ওকে, তাহলে এই হচ্ছে আমার অভিকর্ষ ত্বরণ। এই এর ভ্যালুটা তুমি তো জানো six point six two six into ten to power minus, তাই না? এখন এই জায়গায় অভিকর্ষ ত্বরণের মান তুমি বের করতে চাইলে এখানে এর ভর, পৃথিবীর ভরটা দিতে হবে। পৃথিবীর ভর একটা ফিক্স, ওই দেখে লিখে নিবা। তারপরে আর এর মান এটাও ফিক্স, পৃথিবীর ব্যাসার্ধ fix, six into ten to power চব্বিশ, তাই না? জানো তো এগুলো হচ্ছে লিখে যখন তুমি ক্যালকুলেট করবা দেখবা নাইন পয়েন্ট সামথিং আসছে, নাইন পয়েন্ট এইট ওয়ান আসতে পারে, মানে এক কথায় নাইন পয়েন্ট সামথিং আসবে। সেটাই হচ্ছে আপনার অভিকর্ষ ত্বরণের ভ্যালু, এক এক জায়গায় এক এক রকম, ঠিক আছে? যেটা হচ্ছে তোমাকে বললাম যে পৃথিবীর সাপেক্ষে এই অক্ষাংশে একরকম হবে, মেরু অক্ষাংশে, বিষুব অক্ষাংশে এবং তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে স্ট্যান্ডার্ড ধরা হয় যে নাইন পয়েন্ট এইট হিসেবে আমরা বিবেচনা করি। আশা করছি অভিকর্ষ ত্বরণ এবং মহাকর্ষীয় বল এই দুই কনসেপ্ট তোমাদের ক্লিয়ার, ঠিক আছে? দেখি আর কোনো কনসেপ্ট তোমাদের বাকি আছে নাকি? আহ, না, আর কোনো কনসেপ্ট আপাতত বাকি নেই, ঠিক আছে? তো এখানে মানগুলা বসাবা। জি এর ভ্যালুটা আমি আরেকবার লিখে দিই, six point six two six into ten to the power minus eleven, ঠিক আছে? এটা মনে রাখবা, ওকে? ঠিক আছে, তাহলে দেখি আর কোনো ম্যাথ দেওয়া যায় নাকি। যদি কোনো ম্যাথ দেওয়া যায়, তোমাদের বইয়ে তো কোনো ম্যাথ নাই? আচ্ছা ঠিক আছে, একটু মিশাই দিলাম। হ্যাঁ, ধরো তোমাকে বললো যে এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এই বস্তু থেকে এই বস্তুর ডিস্টেন্স হচ্ছে টু মিটার, এই বস্তু হচ্ছে তোমার ফোর কেজি আর এই বস্তু হচ্ছে টু কেজি, এদের দুইজনের মধ্যে মহাকর্ষীয় বল কত?
জানতে চাইলো, তুমি কিভাবে অ্যান্সার করবা? F is equals to G M one M two divided by I square. ঠিক আছে, তাহলে এবার মান বসাও। জি এর ভ্যালু কত? Six point six two six into ten to the power minus eleven into M one এর মান কত? ফোর কেজি, এম টু এর মান হচ্ছে টু কেজি ডিভাইডেড বাই এই যে টু মিটার, তাহলে টু এর উপরে স্কয়ার, তাহলে কত হচ্ছে? Six point six two six into ten to the power minus eleven into, দেখো দুই দুগুণে চার, এটা আর এটা কাটা, তাহলে ইন্টু টু, তাহলে ছয় দুগুণে বারো হয়, into something into ten to the power minus eleven, এইরকম কিছু একটা এত নিউটন। ঠিক আছে, এই টাইপের কিছু একটা অ্যান্সার আসবে। তো এইভাবে আমরা মহাকর্ষ বল বের করতে পারি। ওকে, তো আজকে এই পর্যন্তই ছিল। নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ সেই কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।